ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন কথা বলার আগে একটু কমলা দেখে আসি। দারুণ হয়েছে ছোট্ট একটা গাছ, আর বয়স তিন বছর। এ নিয়ে দ্বিতীয়বার কমলা হলো এবং প্রথমবার প্রচুর পরিমাণে, দ্বিতীয়বারও একটু কম, তারপরও কম না, অনেক। ড্রাগন পাকতেছে। চলেন আমরা আনার গাছ নিয়ে কথা বলি। চলছে ঝড় বৃষ্টি দিন, আপনার একটু এক মিনিট দেখেন লিচু গাছ, ওকে হার্ড প্রুনিং করেছিলাম, কারণ ছাদ বাগানে আমি চাই না কখনোই গাছ বড় হোক। হার্ড প্রুনিংয়ের পরে কি পরিমাণ কুশি বের হয়েছে, এগুলো ছাঁটাই করে দিতে হবে। তবে নেক্সট ভিডিওতে আরেকটু বড় হোক। চলেন ওইটা আনার ভালো ধরছে, ওখানে পানি ওখানে যাওয়া যাবে না, এটা থেকে শুরু করি। চলছে ঝড় বৃষ্টির দিন, আপনার একটু খেয়ালে অবহেলায় আপনার ফুলগুলো নষ্ট হয়ে যাবে, ফলগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এরকম আবহাওয়ায় ফল ফুল ও ফল নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। এটা দেখছেন, এটা জাত মৃদুলা, ওর কি পরিমাণ আনার হয়েছে, আরও নতুন করে হচ্ছে, দেখছেন আরও নতুন করে হচ্ছে এবং সাথে ফুল। তো কি করবেন, আপনার বিশেষত পোকামাকড় ও ছত্রাকনাশক ওষুধ দিয়ে দিবেন, যদি পারেন পনেরো দিন পর পর দেন। দেখছেন এটা, এটা হলো থাই আনার, ওর পাতা কি পোকা ধরছে দেখছেন। এটা বৃষ্টির কারণে, কারণ কয়দিন ধরে একটু বৃষ্টি, যার কারণে পোকার ওষুধও দিতে পারি না। অলরেডি পোকা বড় হয়ে পোকা খাওয়া শুরু করে দিছে, ওকে থামাতে হবে। থামাতে হলে পোকামাকড়ের ওষুধ অবশ্যই দিতে হবে। এটা দেখেন দারুণ আনার হয়েছে, কয়েকটা ঝরেও গেছে, নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার হচ্ছে। যাতে এগুলো নষ্ট না হয়ে যায় এই জন্য আপনার এই ওষুধটা দেওয়া লাগে। যেরকম এই যে দেখেন এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে ঝরে গেছে। আপনি যেই ফুলগুলো রোগে আক্রান্ত হবে সেগুলোই ঝরে যাবে। এখানটা কিন্তু টিকে গেছে। আরেকটা দেখছেন এই যে মাথা কালো হয়ে আসতেছে, এটা ছত্রাকের কারণে ছত্রাকের ওষুধ দেবেন ছোট থাকতেই, তাহলে আপনার কোনো ধরনের আনার নষ্ট হওয়ার প্রবণতা থাকবে না। দেখছেন এগুলো ভালো পরিমাণ ধরছে, আবার নতুন করে হচ্ছে এবং নতুন করে আরও ফুল আসতেছে, অসাধারণ লাগে। দেখেন এখানটা কি অবস্থা, এই যে দেখছেন ওষুধ দিতে হবে এই এই কারণে। আপনার যদি পারেন পনেরো দিন পর পর অথবা বৃষ্টির পর পর আপনি ছত্রাকনাশক ও পোকামাকড়ের ওষুধ দিয়ে দিবেন। আর মাসে একবার খাবার দিবেন, যদি তরল খাবার দেন খুব ভালো, তরল খাবারের সাথে জিঙ্ক, বোরন, পটাশ, তাহলে আপনার বারো মাসেই ফুল থাকবে গাছে। এটা ঝড়ে আঘাত পাইছিল, ওর ফলন কমে গেছে আঘাতের কারণে এবং নতুন করে আবার ফুল আসতেছে। এটা ভালো পরিমাণ ফুল আছে, এটার ফল কিছু হারভেস্ট করা হয়েছিল এবং এখনও দারুণ ফুল আছে। দেখেন ওখানকার অবস্থা কি, তিনটা একসাথে। এটার ফুলগুলো অনেক বড়, দেখছেন, এগুলো টিকে যাবে, এই দুটো টিকে যাবে। ওখানে কয়টা টিকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ওর অবস্থা চারটা, দেখছেন চারটা একসাথে। আর সব সময় গাছ থেকে শুকনো ডাল ছিঁড়ে দেবেন অথবা কেটে দিবেন, গাছে কোনো শুকনো ডাল রাখবেন না। এই যে এখন দেখে যদি পরিচর্যা না করেন আপনার ফুল ও ফল দুটোই নষ্ট হয়ে যাবে। এটাও ফুল আসছে প্রচুর পরিমাণে, গুটিও ধরছে। এই যে একটা আনার দেখছেন, একটা আনার নষ্ট হয়ে যাচ্ছে, দেখাই। এই যে এত পরিচর্যার পরও কিছু ফল নষ্ট হয়ে যায়, এটাই স্বাভাবিক, এটা ঠেকানো যায় না। দারুণ অবস্থা। এই গাছটা একটু পুনিং করা লাগবে, হার্ড পুনিং, ওটা কখনো করা হয় নাই। কালারটা জোস, অস্ট্রেলিয়ান। এদিকে সাঙ্গুর বাগান, এটা কমলা, এটা ড্রাগন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।